নমস্কার, Ranna Banna য় আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির। আজকের রেসিপিটা একটা mulorecipe। এতে আমরা ব্যবহার করব হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, চিনি, কাঁচা লঙ্কা, আর ব্যবহার করব আমরা নারকেল কুড়োনো, মটরশুঁটি এবং নারকেল কুচি। এগুলো কিন্তু আমি সব প্রিজার্ভ করে রেখেছিলাম, তোমরাও কিন্তু রাখতে পারো। একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি, নারকেলকে কুড়িয়ে বা কুচিয়ে তোমরা যদি ডিপ ফ্রিজে রেখে দাও তাহলে কিন্তু সেটা এক বছর অবধি থাকে। এগুলো কিন্তু আমার প্রায় এক বছর হয়ে গেছে অ্যান্ড কোনো গন্ধ হয় না, খুব ভালো করে প্রিজার্ভ হয়। মটরশুঁটিও সেম, মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে জাস্ট ধুয়ে শুকনো করে তারপরে ডিপ ফ্রিজে রেখে দেবে, সেগুলো কিন্তু খুব ভালো প্রিজার্ভ হয়। চলো এবার দেখে নিই আর কি লাগবে আমাদের এতে। আমি এতে ব্যবহার করেছি আরও দুটো মিডিয়াম সাইজের আলু, যেটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবং এটি তো একটি mulorecipe, আগেই বলেছি, তাই জন্যে আমাদের লাগবে mulo. আমি এখানে প্রায় এক কিলো mulo ব্যবহার করেছি। মুলোটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি এবং তারপরে গ্রেটারের সাহায্যে খুব ভালো করে মিহি করে গ্রেট করে নিতে হবে। যতটা ভালো মিহি হবে ততটা কিন্তু ভালো লাগবে, মুখে যতটা কম পড়বে। দেখতে পাচ্ছ আমি একদম ভালো করে এটাকে গ্রেট করে নিয়েছি। এবার মুলোটাকে আমরা সেদ্ধ করব অল্প জল দিয়ে এবং নুন দিয়ে। গ্রেট করা মুলোটাকে আমি এবার কড়াইতে চাপিয়ে জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আমি এখানে দেড় চামচ মতো নুন ব্যবহার করেছি, তোমরা আন্দাজ মতো নুনটা দিয়ে বসিয়ে দেবে। এবার মুলোটা ভাপানো হতে হতে আমরা মশলাগুলোকে মিক্স করে নিই। আমি এখানে নিয়েছি এক চামচ আদা পেস্ট, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এগুলোকে আমি অল্প সামান্য জল দিয়ে একটা থকথকে পেস্ট বানিয়ে নেব।
এবার আমি আলুটাকেও ভাপিয়ে নেব। যে কোনো ডায়াবেটিসের রুগীদের কিন্তু আলু ভাপিয়ে খাওয়া খুব প্রয়োজনীয়। আমাদের বাড়িতে ডায়াবেটিসের রুগী আছে, তাই জন্যে আমরা যে কোনো আলুর রেসিপি করলে আলুটাকে একটু সামান্য নুন দিয়ে ভাপিয়ে জলটা গেলে দিই। এবার রান্নাটা শুরু করছি। সবার প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে গরম হওয়া অবধি অপেক্ষা করব। ফোড়নের জন্যে আমি ব্যবহার করছি জিরে এক চামচ, দুটো তেজপাতা বা একটা বড় সাইজের তেজপাতা, নারকেল কুচিগুলো দিয়ে এবার আমি একটু হালকা এটা নেড়ে চেড়ে নেব। তারপর আমি এতে অ্যাড করে দেব নারকেল কুড়োনোটা। তারপর আমি এটা আধ মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম। তার মধ্যে অ্যাড করলাম মটরশুঁটি। আবার নাড়াচাড়া করার পরে আমি এতে যে পেস্টটা আমরা বানিয়েছিলাম সব মশলা দিয়ে সেটাকে অ্যাড করে দিলাম। তারপর এটাকে দেড় থেকে দু মিনিট অবধি ভালো করে নাড়াচাড়া করে সাঁতলে নেবে। সামান্য জল অ্যাড করতে পারো যদি মনে হয় যে মশলাটা লেগে লেগে আসছে, তাহলে অল্প জলের ব্যবহার করা যেতে পারে। তারপর এটা যখন অল্প সাঁতলানো হয়ে যাবে, এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করা যেটা আলুটা, জলটা গেলে রেখেছিলাম সেই আলুটাকে। এবার মশলাগুলো যাতে আলুর সাথে খুব ভালো করে মিক্স হয়ে যায় সেটার জন্য আমরা অপেক্ষা করব। তারপর আমি এতে মুলোটা যেটা আমরা ভাপিয়ে জল গেলে নিয়েছিলাম সেই ভাপা মুলোটাকে অ্যাড করে দিলাম। এবার আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মুলোটার সাথে মশলাগুলো খুব ভালো করে মিক্স হয়ে যায়। তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি নুন। নুনটা স্বাদ মতো দেবে। এবং আমি এতে অ্যাড করছি চিনি। চিনি আমি এখানে দেড় চামচ মতো দিয়েছি। নিরামিষ তরকারি আমরা একটু মিষ্টি খেতে পছন্দ করি, তাই জন্যে আমি এখানে দেড় চামচ চিনির ব্যবহার করেছি। তোমরা তোমাদের স্বাদ মতো নুন এবং চিনির ব্যবহার করতে পারো। নুনটা একটু চেখে দেখে নেবে আগে দেওয়ার আগে, কারণ মুলোটা সেদ্ধ করার সময় এবং আলুটা ভাপানোর সময় কিন্তু আমরা নুনের ব্যবহার করেছিলাম। তারপর দু তিন মিনিট নাড়ানোর পরে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। তার আগে কাঁচা লঙ্কাগুলো চিড়ে আমি এতে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের জন্যে রেখে দেব।
পাঁচ মিনিট বাদে যখন আমি ঢাকাটা খুলেছি তখন কিন্তু অলমোস্ট রেডি, দেখতে পাচ্ছ। এটা গন্ধটা খুব ভালো বেরোয় এবং গন্ধটা যাতে আরও ভালো আসে তার জন্যে আমি এতে ব্যবহার করব গরম মশলা এবং ঘি। গরম মশলা আমি এখানে হাফ চামচ কিংবা পাঁচ গ্রাম বলতে পারো ব্যবহার করেছি। আর আমি এতে দিলাম দেড় চামচ ঘি। ঘি এবং গরম মশলার জন্য কিন্তু গন্ধটা অসাধারণ আসে। এবার এটা আমাদের একেবারে রেডি। ঢাকা দিয়ে আমি এক দু মিনিট রেখে দেবো, গ্যাস অফ করে অবশ্যই। তারপরে ঢাকাটা খুলে আমি এবার এটাকে সার্ভ করছি। দেখো কি অসাধারণ একটা কালার এসছে। এটা গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে, তাই গরম ভাতের সাথেই আমি সার্ভ করছি। চ্যানেলটাতে নতুন হলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা টিপে নিও যাতে এরকম সুস্বাদু খাবারের রেসিপি তোমরা পাও প্রত্যেক সপ্তাহে। বন্ধুদের সাথে শেয়ার করো, ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে আমাকে জানাতে ভুলো না ভুলো না তোমাদের কেমন লাগলো।